বাবা বাবা
আসসালামু আলাইকুম কলেজের ভাইয়েরা আমার, কলেজের বোনেরা আমার।
বাবা, টাটা টাটা।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু।
আচ্ছা, যাইবে কখন তোমরা?
তাকে স্মরণ করে, তাকে সাক্ষী রেখে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যে যেখানেই থাকবেন আশা করব যে ভিডিওটি অবশ্য অবশ্যই দেখবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আসবে কখন? আসা তো মনে হয় রাত সবাই
আমি এসে পড়লাম মিষ্টির দোকানে।
সন্ধ্যার আগে তাই ওরা ওরা আসে।
সকালবেলায় দেখতে পাচ্ছেন যে হরেক রকমের মিষ্টি সাজায় নিয়ে বসে আছে দোকানিরা।
তোমরা সন্ধ্যার আগে মানে রোদ থাকতে আসলে ভালো, মেয়ে ইয়ে লাগবে না, ঠান্ডা লেগে যাবে নিয়ে।
শীতের সকালে মিষ্টির সমাহার চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি মিষ্টি বলে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ,
আচ্ছা, ঠান্ডার সব জামা কাপড় নিয়ে যাও।
এটা কি মিষ্টি আপনারা এটা নিশ্চয়ই জানেন যে এটা কি মিষ্টি।
না না, গেঞ্জি পরলে পরে কিছু হবে না নে, ঠান্ডা আছে গাড়িতে,
তারপরে আছে এই যে হোমিওপ্যাথি, এটা হলো জবি খায় অবিপস্তায়।
একদিনে ঠান্ডা লেগে যাবে নিয়ে।
মিষ্টিগুলা দেখেন, এত পরিমাণে মিষ্টি।
আচ্ছা, টাটা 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 আম্মু।
এটা কোন এলাকায় কি বলে ভাই, এটা একটু বলবেন, এটা কি মিষ্টি বলে? তারপরে এটা
হ্যাঁ,
যেগুলা দেখি আপনাদের কোন এলাকায় কোন মিষ্টির নাম কোনটা বলে। এখানে তো এক নমিনার, এখন আপনাদের ওইদিকে কি আপনারাও বলতে পারবেন।
আমাদের এদিক।
এই যে এদিকে আবার আছে চকলেট আইটেম, এই মিষ্টির দোকানে এটা চকলেট আইটেম। এখানে আছে সেমাই, চানাচুর, এই যে দেখতে পাচ্ছেন ব্রেড, এগুলো হলো ব্রেড। তারপর আছে ফ্রুট কেক, ওয়াও। আবার এই দিক দিয়ে দেখেন চকলেট আছে, হরেক রকমের চকলেট। প্রিয় ভাইরা আমার, আসলে আপনাদের দেখানোর জন্য এগুলা এই দোকানে চলে আসলাম। এদিকে দেখবেন বেকারি আইটেম, বেকারি আছে, এই যে বাহিরের জিনিসও আছে, এগুলো হলো বেকারি আইটেম। এগুলা এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া দেখতে পাচ্ছেন, ওই যে chocolate item, wow wow item, wow.
এই এই দুটো ইয়া দিকে।
তারপরে দেখবেন এই যে এদিকে আছে পেস্ট্রি, এটা জার কেক, এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, এগুলা সব হলো কেক। প্রিয় ভাইয়ের আমার, এতক্ষণ আপনাদের জিনিস দেখাইলাম। আমি মূলত এখানে আসছি একটা ভিডিও করার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আসলাম যখন তো ভিডিও খুঁজে পাচ্ছি না যে কি ভিডিও করব, তো ভাবলাম যে এই দোকানে যখন ঢুকেছি একটা ভিডিও করে নিই। প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ পর্যন্ত আপনাদের যেগুলো দেখাইলাম কেমন লাগলো এবং কার কার পছন্দ প্রিয় খাবার যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা করে শেয়ার চাই এই ভিডিওটাতে প্রিয় ভাইয়েরা আমার। আর ভিডিওটা বেশি বড় করব না, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার প্রতি যে আপনাদের ভালোবাসাটা আছে, ভালোবাসার টান আছে, সেটা যেন আপনাদের সবসময় থাকে ইনশাল্লাহ। আশা করব আপনারা সবসময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে শুধু আমি কিন্তু বারবারই একটা কথা বলি যে আপনাদের কাছে আমি কিছু চাই না, টাকা পয়সা চাই না, শুধু একটা শেয়ার চাই। যদি আপনাদের আমার কথা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে একটা করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর এখন পর্যন্ত যে ভিডিওটি দেখলেন আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে, তাকে আমার পক্ষ থেকে থাকবে এক বুক ভালোবাসা। এবং এই বলে আজকে আমি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।